হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের সামনে আবার একটা নতুন হট কালেকশন বাইক নিয়ে আসলাম, Bajaj Pulsar N one sixty. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু Bajaj Pulsar N one sixty একশো ষাট সিসি। বন্ধুরা বাইকটা কিন্তু দুই হাজার চব্বিশের মডেল, বর্তমানে চ্যালেঞ্জিং প্রাইসে বাংলাদেশের এই বাইকটা আপনাদেরকে রেট আজকে দেবো। বাইকটা খুবই টিপটপ কন্ডিশন ইউজ আছে। বাইকটার যদি সামনে থেকে আপনাদেরকে সব কিছু লুকসটা দেখায় তাহলে বুঝতে পারবেন বাইকটা কীরকম ইউজ হয়েছে। বাইকটার সামনে থেকে ডিআরএল এলইডি হেডলাইট এবং সামনেকার চাকা, আউটলুক, ডিস্ক প্লেট দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন আছে। বাইকটাতে পাচ্ছেন ডুয়েল চ্যানেল এবিএস এবং ডুয়েল ডিস্ক, সাথে এফআই ইনজেক্টর। বাইকটা কিন্তু একশো ষাট সিসি। বর্তমানে মার্কেট প্রাইস আপনার দুই লক্ষ আশি হাজার টাকা। বর্তমানে দুই হাজার চব্বিশের মডেল আমাদের কাছে বাইক নিতে পারবেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। চ্যালেঞ্জিং ভিডিও, বর্তমান বাংলাদেশ প্রাইস। ফুল ফ্রেশ, একদম নতুনের মতন new condition bike N one sixty. বাইকটা full fresh up, tiptop condition use আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। বাইকটা সব কিছু একদম অথেন্টিক আছে, দুইটা চাবি এবং বাইকটা চলছেও কিন্তু খুবই খুবই কম কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছেন। ফুললি ফ্রেশ আপ। বাইকটা কিন্তু সাথে অনটেস্ট অবস্থাতে পাচ্ছেন। অনটেস্ট থাকার জন্য আমার যারা অডিয়েন্স, যারা ভিউয়ার্স আছেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় এই বাইকটা নিজ নামে নাম্বার করতে পারবেন। বাইকটা সব দিক থেকেই লুকস ভালো আছে, পিছনের চাকাও দেখতে পাচ্ছেন নতুনের মতন সম্পন্ন। বাইকটা রান হয়েছে খুবই খুবই কম কিলোমিটার। ইঞ্জিনটা যদি আপনাদেরকে দেখায়, ফাইভ গিয়ার বক্সের ইঞ্জিন পাচ্ছেন এবং আনটাচ ইঞ্জিন সম্পূর্ণ ফুল ফ্রেশ আপ। একই সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে এবিএস লেখা দুই পাশে, ফুল ফ্রেশ আপ। সামনে থেকে ফগ লাইট দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ আপ একদম। প্রত্যেকটা অ্যাঙ্গেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাইকটাতে তেমন কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই এবং অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। বাইকটা পাচ্ছেন ফুল ফ্রেশ আপ। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর প্রবাসী ভাইদের জন্য এই বাইকটা থাকছে অনেক অনেক ডিসকাউন্ট থাকবে। আর আমাদের শোরুম থেকে যারা নেবেন, যারা শোরুম ভিজিট করতে চান তারা অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাবেন। তো এই মুহূর্তে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।